সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী Boshunia haat থেকে। তো আপনারা দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন সকলকে আবারও প্রীতি। তো যারা এখনও মূলত ফেসবুকে ফলো দিয়ে রাখেননি আমার পেজটি, অবশ্যই ফলো দিয়ে রাখবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো এই মুহূর্তে দুই হাজার চব্বিশের কোরবানি উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু আমরা দেখছি এখানে, সেগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখানে একটি দেখছি ষাঁড় গরু, আমাদের এই যে ভাই আছে এখানে, এটা একটি ক্রস, হলস্টেইন ক্রস। কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই,
এটা কি কেনা বেচা হচ্ছে? কেনা না বেচা?
এটা কিনলাম ভাই,
কিনলেন। বয়স কি এটা?
বয়স আগর
আগর বয়স। কত হলো?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। একশো পঁচিশ। কেমন আছে ভাইয়া এটা? তো দর্শক, এখানে সুন্দর শাহিওয়াল দেখছি, পাকড়া টাইপের, পাকড়া টাইপের শাহিওয়াল। আর এদিকে আছে একটি ক্রস। ভাইয়ের কি দুইটাই?
না, একটা ভাই।
এটাই আপনার?
জি,
আচ্ছা, বয়স কি এটার ভাইয়া?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। এটা তো চব্বিশ কোরবানির জন্য পারফেক্ট।
হুম,
আচ্ছা, কত চাওয়া?
এখন চাচ্ছি দেড়শো
দেড়শো। আচ্ছা, দেড়শো, দেড় লাখ চাওয়া দাম। কিরকম দাম দিল ভাইয়া?
বিশ বলতেছে,
বিশ বলছে।
বিশ পঁচিশ এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, তো বডির ওয়েট তো বেশ ভালো আছে। এখন ইতিমধ্যে যেটা আছে কতটুকু হতে পারে,
এটা ছয় মন প্লাস আছে।
মানে টোটাল সেট সহ ছয় মণ প্লাস। আচ্ছা, ছয় মণ প্লাস। তো শেষমেশ কি টার্গেট করেছেন?
জি,
শেষমেশ টার্গেট কি করেছেন?
তিরিশ পঁয়ত্রিশ এরকম।
তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ। আর এখানে যে পাকড়া টাইপের সাইওয়ালটা দেখছি, ভাইয়ের নাকি এটা? কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাওয়া?
দাম তো চাই একশো বিশ,
একশো বিশ। কত দাম দিচ্ছে এটা?
পঁচানব্বই, ছিয়ানব্বই।
এটা কি এই মুহূর্তে তিন মণ আছে?
আর আছে তিন মন যায়
পার আছে? আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়া যাবে?
একশো পার।
একশো পাঁচ। এটা কিন্তু সুন্দর পার্টি আছে। হ্যাঁ, তা সেই ক্ষেত্রে যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো ভাইয়া।
মোর তো নম্বর মুখস্থ নাই।
নাম্বার মুখস্থ নাই না? আচ্ছা, মঞ্জুর ভাইয়ের নাম্বারটা দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা। দর্শক, আমরা এই পাখরাটা দেখলাম, দরদাম শুনলাম আমরা। তো ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন।
মোটা তাজা করানোর জন্য ষাঁড় গরু আমরা দেখছি। কেয়ারফুল ভাই নাকি?
ভাই ভালো আছেন?
জি ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া
কি কিনছেন আজকে?
আজকে সাতটা কিনছি
সাতটা। কি রেটের মধ্যে ভাইয়া?
আমরা, পাঁচপান্ন পঞ্চাশ এভাবে মালগুলো কিনছি, পাঁচপান্ন পঞ্চাশ।
পাঁচপান্ন পঞ্চাশ। আসলে কি রকম বর্তমান রেট চলছে আসলে এটা জানার ইচ্ছা।
বাজার এখন ভাই শীতকাল না, এখন গরুর বাজার একটু কম ভাইয়া, বাজার খুবই কম।
গরুর বাজার কম,
দেখেন আপনার এই মালটা আমি দাম দিচ্ছি আপনার ছেচল্লিশ হাজার।
এটা ছেচল্লিশ।
জি,
আচ্ছা, কত চাচ্ছেন উনি?
উনি লাস্ট কাইটা দিয়েছে পঞ্চাশ, পঞ্চাশ টাকা ছেচল্লিশ বলছে।
পঞ্চাশ কেটে দিয়েছে, আপনি ছেচল্লিশ বলেছেন।
সাতটা কিনছি, ঢাকা মাল দেবো আপনার চট্টগ্রাম হাটহাজারি, চট্টগ্রাম হাটহাজারি।
কোথায় যাবে? চট্টগ্রাম হাট হাজারি। আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম হাট হাজারি। আসলে এই মুহূর্তে গাড়ি ভাড়া কীরকম পড়ছে ভাই?
আমরা আঠারো ফিটের গাড়ি, যে ষোলো ফিটের গাড়িটা ভাড়া করছি আপনার আঠারো হাজার।
আঠারো হাজার। আঠারো হাজার হাট হাজারি যাচ্ছে?
জি, আঠারো আঠারো হাজার টাকা আট হাজারই পাঠাইছি আমি একটা, আরেকটা দিব আজকে।
আচ্ছা আচ্ছা,
আর আজকে মনে করেন আপনার কারিও কিনলাম সাত হাজার টাকা হাজার খের কারি,
গাড়ি। আচ্ছা, গরুকে খাওয়ার জন্য।
গরু খাওয়ার জন্য সাত হাজার টাকা হাজার কিনলাম মুঠা, মানে আপনার এক হাজার মুঠা সাত হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, মানে বর্তমান কাটাই মারিতে একটু দাম কি কম?
একটু একটু কম ভাই, এই সময় গরু কিনতে ভাই প্রত্যয় আছে। কোনো খামারে যদি কোনো গরু লাগে যোগাযোগ করলে যে কোনো মাল আমি দিতে পারবো, ঠিক আছে। আমারও একটা, আমিও একটা খামারি, খামারে করে করে আবার মনে মাঝে মাঝে ব্যবসা করতেছি, টাকা ঢুকি।
আচ্ছা, তা আপনি আপনি একজন খামারি হিসাবে যে দুই হাজার চব্বিশে কোরবানির জন্য যে সারগুলো কিনবেন সেটা এখন কি কেনা যাবে?
জি, এখন কিনা যাবে। এখন আমরা মাল কিনবো আপনার ষাট ভাঙে মাল কিনবো, দুই হাজার দুই হাজার যে আপনার ওই যে পঁচিশে যে কুরবানিটা, ঠিক আছে,
হ্যাঁ, চব্বিশে কোরবানি তো আর দেরি আছে অনেক।
আরও দেরি আছে। আমরা মাল কিনবো আপনার ষাট ভাঙে ষাট এভাবে মাল কিনবো কুরবানি।
আচ্ছা,
এটা আপনার কুরবানি আসতেছে, ওগুলো মাল আপনার দিতে যাবে এবং কি কুরবানির বয়স হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, যাক, একটু নাম্বারটা দেবেন
Zero one three one eight one zero five four five three, zero one three one eight one zero five four five three, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাল আমি দিতে পারবো।
আরেকবার।
আমি একটা খামারি, ঠিক আছে, খামার দিছি, আবার ব্যবসা করি, গ্রামে মাল কিনে হাটে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, গরু কেনা বেচা মানে রাখার মতো রেখে রেখে কেনার মতো জায়গা আছে?
হ্যাঁ, রেখে রেখে মনে করেন মাল রেখে আপনার রাইখা রেখে কিনতে পারবে উনি। আপনি তো গেছিলেন খামার দেখছেন, ঠিক আছে, যতটুকু সুবিধা আমি করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা।
কেমন চাইছেন ভাইয়া সারটা?
হ্যাঁ, দাম সেই পঁচাত্তর।
কেমন চাইছেন? পঁচাত্তর। সাইওয়াল নাকি?
সাইবল সাইবল।
সাইওয়াল না? আচ্ছা, সাইওয়াল বাচ্চা, পঁচাত্তর হাজার চাওয়া দাম। কত দিচ্ছে দাম?
দাম প্রায় পঁয়ষট্টি সাতষট্টি।
পঁয়ষট্টি সাতষট্টি।
আজকে কেমন ক্রেতা আছে?
বেচা কিনা কম আছে, চাহিদা কম।
বেচা কিনা কম। আচ্ছা, বেচা কিনা চাহিদা দুটোই কম। এটা কি দেশালের মধ্যে?
দেশাল দেশাল মাল কিনতে আসছে এগুলাই, এই কোয়ালিটির মাল কিনতে।
আচ্ছা, দেশাল সার। এখনো তো দাঁত হয়নি বোধহয়, আগর, মানে চব্বিশ কোরবানিতে হবে।
না এটা আগর
চব্বিশ কোরবানিতে হবে।
চব্বিশে কুরবানিতে আসবে এগুলো।
আচ্ছা, কোরবানিতে হবে। ভাইয়া কত চাইছেন?
আমি চাইতেছি আটান্ন,
আটান্ন। ভাই রেট দিচ্ছে কত?
আমি আটচল্লিশ বলছি ভাইয়া,
আটচল্লিশ। আটচল্লিশ, আটান্ন,
পঞ্চাশ করলাম ভাইয়া, পঞ্চাশ বললাম।
পঞ্চাশ বললেন।
মিথ্যা কথা না, ব্যবসা করবো। উনিও দাম দিচ্ছে তো, দাম দিচ্ছে তো উনিও।
ভাই টার্গেট কেমন?
ভাই আমার পাঁচপান্ন,
পাঁচপান্ন টার্গেট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা একটা দেশাল ষাঁড় গরু বাচ্চা দেখছি আমরা।
বিয়াল্লিশ বললাম।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ দাম দিচ্ছে। কেয়ারফুল ভাই। ভাই সাহেব কত যাচ্ছেন ভাই সাহেব?
দাম আটচল্লিশ চাইছি।
আটচল্লিশ, আটচল্লিশ এবং বিয়াল্লিশ। মুরব্বি কত চাচ্ছেন এটা?
পঁয়ষট্টি চাই।
পঁয়ষট্টি। দাঁত কি হয়েছে এখনো?
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে। আচ্ছা, দুই দাঁত, তার মানে দুই হাজার চব্বিশের জন্য পারফেক্ট। পঁয়ষট্টি চাওয়া। গায়ে তো উকুন ভর্তি, একটু ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যাবে। হ্যাঁ, কেমন দাম দিচ্ছে?
এটা বাউান্ন, তিরপান্ন, পাঁচপান্ন বন্ধ করেছে।
পাঁচপান্ন পর্যন্ত। আচ্ছা, পাঁচপান্ন পর্যন্ত বলছে।
এলে গরু কোয়া টাকা দিবি রে?
মাথাটা।
এটা দেখান, পানি দিয়ে খাইবেন।
কয় দাঁত এটা? দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত হয়েছে, দুই দাঁত।
দাঁত হয়েছে? দুই দাঁত না? কত চাচ্ছেন আপনি?
দাম তো পঁয়ষট্টি চাইছি,
পঁয়ষট্টি।
করেছে পাঁচপান্ন।
কেয়ারফুল ভাই দাম দিচ্ছেন কত?
দাম দিছি পাঁচপান্ন দাম দিছি।
পাঁচপান্ন। দাঁত হয়েছে ভাইয়া?
কথা নাগর
আগর মানে দাঁত হবেই বোধ হয় নাকি এরকমই। কত চাচ্ছেন এটা?
চাইছি তো ষাট বাষট্টি,
ষাট বাষট্টি চাওয়া দাম, ষাট বাষট্টি।
পঞ্চাশ বান্ন কয়।
আচ্ছা আচ্ছা, এরপর কত আপনার টার্গেট?
হ্যাঁ, পারমেট তো মনে করেন ধরো পাঁচপান্ন।
টার্গেট কত আপনার? পাঁচপান্ন।